ভারতীয় সেনাবাহিনীর পরাক্রমী হামলা লেজ গোটাতে শুরু করেছেন পাকিস্তান। শুক্রবার সন্ধ্যা থেকে শুরু করে শনিবার ভোর রাত অবধি দেশের পাকিস্তান সীমান্তবর্তী রাজ্যগুলোতে সেল ও মিসাইল হামলা চালিয়ে গিয়েছে পাকিস্তান। প্রতিটি ক্ষেত্রেই ভারতীয় সেনাবাহিনী বীর বিক্রমে জবাব দিয়েছে। ভারতীয় সেনাবাহিনীর প্রত্যাঘাতে পাকিস্তানের আঠারোটি হামলা রুখে দিয়ে তাদের মনোবল সম্পূর্ণ ভেঙে দিয়েছে।
শিক্ষা হচ্ছে না পাকিস্তানের এবং শেহবাজ শরীফের। শুক্রবার বিকেলে থেকে শনিবার ভোর রাত পর্যন্ত ফের ভারতের একাধিক জায়গাতে হামলার সব চেষ্টা ব্যর্থ করেছে ভারত। শুক্রবার বিকেল থেকে শনিবার ভোর রাত পর্যন্ত ফের ভারতের একাধিক জায়গাতে হামলার চেষ্টা করে পাকিস্তান সেনাবাহিনী, তবে সফল হয়নি। পাকিস্তান কোথাও বোমা বর্ষণের চেষ্টা করে, আবার কোথাও ড্রোন হামলার। শেষ খবর পাওয়া পর্যন্ত আঠারো জায়গায় হামলা চালানোর চেষ্টা রুখে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এদিন বিকেল থেকে পাকিস্তান সাম্বাতে ভারী সেলিং ও ড্রোন হামলার চেষ্টা করে পাকিস্তান। কুপওয়ারাতে ভারী শেলিং, একই সঙ্গে পাকিস্তানি রেঞ্জার্স বিনা প্ররোচনায় গুলি চালায়। উড়িতে বিকেল থেকে শুরু করে সেলিং। নৌগাম হান্ডওয়ারা সেক্টরে শেলিং শুরু করেছে পাকিস্তান। পুঞ্চেও দফায় দফায় তারা শেলিং করেছে। জম্মুতে ড্রোন দিয়ে হামলার চেষ্টা করেছে, সেই প্রচেষ্টা রুখে দেয় ভারত, যেখানে সাইরেন বাজিয়ে আম জনতাকে সতর্ক করা হয়। গোটা শহরে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়। পাঠানকোটে সেলিং ও ড্রোন হামলা করার চেষ্টা করে পাকিস্তান। পোখরানে ড্রোন হামলার চেষ্টা, অমৃতসরে ড্রোন হামলার চেষ্টা, রাজৌরিতে হামলার চেষ্টা করে পাক বাহিনী, তবে ভারতীয় সেনা তা রুখে দেয়, পাল্টা হামলা করে, সেই ছবি ক্যামেরায় ধরা পড়েছে। গুরুদাসপুরে ড্রোন হামলার চেষ্টা, জয়সলমীরে ড্রোন হামলার চেষ্টা, অবন্তিপুরার এয়ারফোর্স ঘাঁটিতে হামলার চেষ্টা করেও ব্যর্থ হয় পাকিস্তান। তাদের আক্রমণ আকাশেই ধ্বংস করা হয়, তবে প্রতি আক্রমণে হতাহতের কোনো খবর নেই। গুজরাটের কুচে ড্রোন হামলার চেষ্টা করেছিল পাকিস্তান। রাজস্থানের বাড়মেরে ড্রোন হামলার চেষ্টা, শ্রীনগরেও বিস্ফোরণের শব্দ শোনা যায়, আলো নিভিয়ে দেওয়া হয়। অমৃতসরের চারটি ড্রোনকে নিষ্ক্রিয় করেছে ভারতীয় সেনাবাহিনী। এদিকে শুক্রবার বিকেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিদেশ মন্ত্রকের সচিব বিক্রম মিশ্রি জানান, তুরস্কের তৈরি ড্রোন ব্যবহার করে ভারতে হামলার চেষ্টা করেছে পাকিস্তান। কর্নেল সোফিয়া কুরেশি জানান, সাত ও আটই মে রাতে পাকিস্তান পশ্চিম সীমান্তে ভারতের ছয়ত্রিশটি জায়গায় প্রায় তিনশো চারশো ড্রোন ব্যবহার করে আকাশ সীমা লঙ্ঘনের চেষ্টা করে পাক বাহিনী। লেহ থেকে সেরিক্রিক পর্যন্ত বিস্তৃত অঞ্চলে এই অনুপ্রবেশ ঘটে। ভারতীয় বাহিনী এই আক্রমণের মোকাবিলায় কৌশলগত প্রতিরক্ষা ব্যবস্থা করে বহু ড্রোন ধ্বংস করে দেয়। তবে ভারতের একের পর এক ড্রোন ধ্বংস করলে শিক্ষা নেয়নি পাকিস্তান। তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ চাইছে বলে জানিয়েছেন পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি বলেন, গত চার দিন ধরে আক্রমণ চালাচ্ছে ভারত, তাই যুদ্ধ ছাড়া আমরা অন্য কোনো উপায় দেখতে পাচ্ছি না।
আমরা উত্তেজনা কমানোর চেষ্টা করছি, তবে সেই সম্ভাবনা কম। জনগণের মনে কোনো সন্দেহ থাকা উচিত নয় যে যুদ্ধ দোরগোড়ায় এসে পৌঁছেছে। Bureau report, Asian Times.